আসসালামু আলাইকুম। রাতের বেলা Malaysia শহরের, আমরা আছি কুয়ালালামপুর শহরে। তো কুয়ালালামপুর শহরের রাস্তাঘাট দেখেন রাতের বেলা একদম একদমই ফাঁকা।
ভয়েস দিতে হবে পরে।
তো পাশেই দেখেন ফ্লাইওভার, যে রাস্তাঘাটগুলো আছে এগুলো কিন্তু একদমই এই সময় ফাঁকা এবং কোনো ধরনের গাড়ির যে একটা আমাদের বাংলাদেশে যে হরেন দেয়, Malaysia য় কিন্তু সেই ধরনের কোনো সিস্টেম নেই। খুব প্রয়োজন ছাড়া এখানে হর্ন ইউজ করাই হয় না। তো আমরা যেখানে যাচ্ছি এটা কুয়ালালামপুর শহরের মধ্যে, উপরে ফ্লাইওভার চলে গেছে, নিচ দিয়ে রাস্তা, উপরে রাস্তা।
আল্লাহ রে, যা রে, এমন খারাপ মানুষ রে,
তো অনেক সুন্দর একটা মুহূর্ত আসলে আমার কাছে যেটা মনে হয়েছে।
এরকম করলো আমার সাথে।
তো দেখেন।
কয়টা হাইওয়ে থেকে কয়টা হাইওয়ে করে করলাম খেয়াল করছো?
হুম।
এক হাইওয়ে থেকে আর এক হাইওয়ে, আর এক থেকে আর এক হাইওয়ে, আর এক থেকে আর এক হাইওয়ে, আর এক হাইওয়ে বাড়ি।
রাইতত গাড়িতে করে ঘুরে বেড়াইতে ভালোই নাকি?
গাড়ি ভাড়াতে আমি ঘুরি নিয়ে বেড়াচ্ছি ঘন্টা পঞ্চাশ টাকা।
দুই মিনিট হোক কাটিয়ে দিয়ে তোমার সাথে কথা বলছো।